একঘেয়েমি চিকেন খেতে কারোরই ভালো লাগে না। একবার চিকেন রান্না হলে সেটা কিন্তু একবার ভালো লাগে, দ্বিতীয়বার কিন্তু সেই চিকেন রান্নাটা আর ভালো লাগে না। সেই জন্য একঘেয়েমি কাটানোর জন্য আমি একটু বানিয়ে নিলাম achari chicken। আর আজকে আমি বানিয়েছি achari chicken, সেটা আমি পরোটার সাথে সার্ভ করবো বলে। তা কীভাবে বানিয়েছি সেটা স্কিপ না করে যদি দেখেন সম্পূর্ণটা, তাহলে বুঝতে পারবেন কত সহজে এই recipe টা বানানো যায়। আর এটা রুটি, লুচি, পরোটা বা রাইস যে কোনো কিছুর সাথে জাস্ট জমে যাবে। একবার হলো বাড়িতে এইভাবে সহজ recipe সহজভাবে বানিয়ে নিতে পারেন। আর সেটা বানানোর জন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে হবে। তাহলে চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এখানে আমি প্রায় ছয়শো গ্রাম মতন চিকেন নিয়েছি, আর এটা বোনলেস নিয়ে নিই, পুরো বোন সহই চিকেনটা নিয়েছি। এখন চিকেনটাকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রেখে একটা পাত্রের মধ্যে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা। এটা দিলাম একটু কালারটা ভালো আসার জন্য, যাতে করে কালারটা একটু ভালো আসে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো প্রথমে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, এখন দিলাম লঙ্কা গুঁড়ো। আর লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, যে যে পরিমাণে ঝাল খান সেই পরিমাণে একটু দিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ, রসুন আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাকে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে প্রায় দেড় থেকে দুই চামচ আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব আগে থেকে দইটাকে একটু ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাকেই দিয়ে দেবো। যে প্যাকেট দই হয় না, দইটা দেখতেই পাচ্ছেন একটু পাতলা টাইপের আছে, তো সেই দই দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সমস্ত উপকরণটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ম্যারিনেট করে আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতন রেখে দেবো। যদি হাতে বেশি সময় থাকে অবশ্যই বেশি টাইম রাখতে পারেন, তো মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখন এটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, একটা তিরিশ মিনিট পরেই আমি নিচ্ছি, যেহেতু হাতে সময়টা আমার হাতে কম ছিল। এখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আর অবশ্যই এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, তো আমি সর্ষের তেল ছাড়াই এখানে রিফাইন্ড অয়েল দিয়েই রান্নাটা করেছি, তো এতেও কিন্তু খেতে খারাপ হয় না, তবে সর্ষের তেলের একটা সুন্দর টেস্ট আসবে। আর এখানে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরে। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম সমস্ত চিকেন। আর চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটাকে আমি একদম হাই করে রেখে দেব। হাই করে রাখলে কী হবে, চিকেনের মধ্যে যে জল ছাড়ে না, সেটা হাই ফ্লেমে রাখলে সহজে জলটা শুকনো হয়ে যায়। আর এতে করে চিকেনটা ভাজা ভাজা হবে, খেতে ভীষণ টেস্টি লাগবে। সেই জন্য চেষ্টা করবেন সম্পূর্ণ এই রান্নাটা হাই ফ্লেমে করার জন্য। তো মিডিয়াম ফ্লেমে কখন রাখবেন সেটা তো অবশ্যই বলে দেবো, না তো মাংসটা আবার সিদ্ধ হবে না। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নিচ্ছি এই কারণে, যেহেতু ফ্লেমটা হাই করে রেখেছি সেই জন্য ঢাকনাটা খুলে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে না পুড়ে যায় আর কালারটাও একটু সুন্দর আসে। তো দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে সুন্দর আসা শুরু করেছে। শুধু আমি মাঝের মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি এই কারণে যাতে করে চিকেনের সমস্ত চিকেনটা ভালো করে কালার আসে, সেই জন্য কিন্তু বারে বারে আমি কয়েক মিনিট পর পর একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো আবারও খুব ভালো করে উল্টে পাল্টে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দিয়ে কয়েক মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা বারবার কিন্তু আমি ঢাকনাটা খুলে দিচ্ছি যাতে না পুড়ে যায় সেই জন্য। আর এখন দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর নিচের দিকে দেখতে পাচ্ছেন হালকা একটা কালারও চলে এসেছে। এতে করে কিন্তু মশলাটা দেখুন খুব বেশি মশলা পড়েনি, কিন্তু চিকেনের একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব বা কষে নেব। এই সময় আমি দিয়ে দেব হাফ চামচের একটু বেশি চিকেন মশলা। যদি হাতের কাছে চিকেন মশলা না থাকে না, সেক্ষেত্রে গরম মশলা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার আর দুই চামচ তেঁতুল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, যে তেঁতুলের পাল্প হয় সেটা আমি দুই চামচ মতন দিয়ে দিলাম। তো টকটাও নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি একটু করে নিতে পারেন। তো সমস্ত উপকরণ আবার দেওয়ার পর আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি অল্প ছোট কাপের চা কাপের এক কাপ মতন আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। আর গ্রেভিটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি অবশ্যই করে রাখতে পারেন। যদি মনে করেন এটা রাইসের সাথে সার্ভ করবেন সেক্ষেত্রে কিন্তু গ্রেভিটা একটু বেশি রাখতে পারেন। তো আমি এটা পরোটার সাথে সার্ভ করব, সেজন্য একটু শুকনো শুকনো করতে চাইছি আর সেই জন্যই শুকনো করছি। এটা কিন্তু অবশ্যই যদি রাইসের সাথে সার্ভ করতে চান ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো আমি এখানে আরও একটু কয়েক মিনিট রাখার পরেই এটাকে নামিয়ে নেব। তো এখানে একটু টেস্ট করে দেখলাম লবণটা একটু কম লেগেছে, সেই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম কয়েকটা দানা। তো recipe টা কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, বিশ্বাস করুন দেখতে শুধু লোভনীয় হয়নি, খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দেখুন কতটা সহজভাবে একটা অন্যরকম recipe বানানো গেল। যদি একটু ভালো লেগে থাকে এই সহজ recipe সহজভাবে বানানোর জন্য অন্যকে সহযোগিতা করার জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন। আর খুব কাছে থেকে নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। আর এখন আমি সার্ভ করেও দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে, দেখতে সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও যদি বানান তাহলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।
আর কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। এখন সামান্য একটু গার্নিশ করে দিলাম, সামান্য একটু ধনে পাতা দিয়ে, তো করে দেখতে সুন্দর লাগবে। তো কেমন হলো recipe টা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, বারবার বলে দিচ্ছি, শেয়ার করতেও ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।